আমার সাথে বিরাট বড় বাহিনী আছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, দুনিয়ার সব ক্ষমতা আমার। আমার আল্লাহ বলছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই দুনিয়ার মানুষ, আল্লাহর সামনে যেদিন তুমি হাজির হবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ওই দিন তোমার সম্পদ কাজ দিবে না, ওই দিন তোমার পাওয়ার কাজ দিবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই দিন আল্লাহর কাছে তুমি মুসলমান হিসেবে না আসলে ওই দিন তোমার কোনো দাম নাই। এখন কথা হচ্ছে, মুসলমান কি দিয়া হয়? দাড়ি রাখছে, জুব্বা আছে, বিরাট বড় অবস্থা, বাহ্যিক চলাফেরায় মনে হচ্ছে মুসলমান মুসলমান, কিন্তু অনেক সময় তো মুসলমানের সাথে তালগোল পাকায় ফেলি আমরা। রবীন্দ্রনাথ ঠাকুরের কেউ যদি নাম না জানতো, তাহলে ওর যে জুব্বা ছিল আর যে বড় দাড়ি, সর্বোচ্চ বলতে পারতো মোষটা একটু ছোট করা দরকার, তাহলেই পুরা ঠিক হতো। কিন্তু বুজুর্গ মানুষ হয়তো সময় পায়নি জন্য মোষ কাটে নাই, না চিনলে তাই বলতো, ঠিক না? তার মানে আপনার এইটাতে বুজুর্গি হয় না। বুজুর্গির জায়গা আপনার অন্তরটা ঠিক করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এত ওয়াজ, এত কথা বলার পরেও তোমাদেরকে সময় হয় নাই আল্লাহর জিকিরে তোমাদের অন্তরটা একটু নরম করার। কেন আল্লাহ এই কথা বললেন? অন্তর কেন আপনার নরম করতে হবে? আপনার অন্তর নরম না করলে সমস্যা কি? আর আপনার অন্তর যদি আপনি নরম বানাতে চান, কেমনে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়েছেন, দুনিয়ার মানুষ অন্তর যদি কারো বিগড়ায় যায়, দুনিয়ার তার সব বিগড়ায় যায়। আমার নবী বলেছেন, ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। আপনার অন্তর ঠিক তো সব ঠিক, অন্তর ঠিক নয় তো কোনো কিছুই ঠিক নাই। গভীর মনোযোগে একটা উদাহরণ মাথার মধ্যে নিয়ে নেবেন। জান্নাতে যদি আমরা যেতে চাই, জান্নাতে যাওয়ার জন্য আমাদের এক নম্বর যেটা দায়িত্ব সেটা হচ্ছে অন্তরের একটা ফিটনেস সার্টিফিকেট লাগে। কি লাগে? পত্রিকার মধ্যে বিজ্ঞাপন আসছে, সেনাবাহিনীতে সেকেন্ড লেফটেন্যান্টের লোক নেওয়া হবে। আপনি যদি সৈনিক হিসাবে ঢোকেন, আপনার সর্বোচ্চ কোন পর্যন্ত ওয়ারেন্ট অফিসারের পরে আর পদ হয় না। কিন্তু সেকেন্ড লেফটেন্যান্ট দিয়ে যদি যান, তাহলে আপনার কমিশন হতে হতে ব্রিগেডিয়ার হয়ে যেতে পারেন। তিনটা শর্ত, উভয়টাতে এসএসসি এইচএসসিতে সেকেন্ড ডিভিশন, 2 নম্বরে 6 ফিট লম্বা, 3 নম্বর কোন রকম থানাতে তার নামে ফৌজদারি মামলা থাকা চলবে না, আর 4 নম্বর শর্ত তার জন্য ওই ছেলেটাকে শারীরিকভাবে ফিট হতে হবে। আপনার গ্রামের এক ছেলে লাফ দিয়ে উঠছে এটা দেখে, বেটা আমি 6 ফিট লম্বা, উভয়টাতে গোল্ডেন এ প্লাস, থানাতে আমার কোনো ক্লেম নাই। আবেদন জমা দিয়ে দিছে। আবেদন যখন রিপ্লাই তার কাছে আসছে, অমুক তারিখে ঢাকা ক্যান্টনমেন্টে যাবে। ওই ছেলে তো আনন্দে বগল বাজাতে বাজাতে কাগজপত্র সব নিয়ে চলে গেছে। যাওয়ার পরে বলছে সার্টিফিকেট, সার্টিফিকেট দেখে বলছে আরে চাইছিলাম সেকেন্ড ডিভিশন, তোর তো উভয়টাতেই গোল্ডেন এ প্লাস। ওকে, থানা ক্লিয়ারেন্স, বাপ দাদার বংশে কারো কোনো রকম এরকম কোনো ফৌজদারি মামলা নাই। ওকে এবার হাইট মাপো। ও গেছে, যাওয়ার পর ফিট 6 ইঞ্চি, আর তুই বেটা 6 ফিট নিচ দিয়ে যা। ওকে নিচ দিয়ে বার করছে, খালিগা হও। খালিগা করার পরে এবার বলছে সামনে দিকে দুইটা হাত সোজা করে দিয়া সোজা হয়ে দাঁড়াও। ওই ছেলে এবার সামনে দিকে দুই হাত সোজা করছে, ডান হাতটা সোজা, বাম হাতটা অল্প একটুখানি বেঁকা। ওকে যে ইনস্ট্রাক্টর বলছে, ব্যাককল কোথাকার, বাম হাত সোজা কর। বলছে স্যার জন্মের থেকে আমার বাম হাতটার 4 আঙ্গুল একটু বাঁকা। বুঝে থাকলে বলেন, উভয়টাতে গোল্ডেন এ প্লাস, 6 ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স আছে, কিন্তু বাম হাতটা যদি একটুখানি বাঁকা হয়, ওই ছেলেটাকে কি ওই সেনাবাহিনীর কমিশন র্যাঙ্কে চান্স দিবে? যারা বললেন না তারা আমার উপর রাগ করে আছেন, সেনাবাহিনীর উপরে রাগ, তো কথা বললেন না যে ওই ছেলেকে কি চান্স দিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলছেন খেয়াল করেন। আল্লাহ বলছেন কুল ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার ইমানদার নয়, দুনিয়ার মানুষ। এখানে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওখানে বলছেন কুল ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার যত মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে একটা প্রেসক্রিপশন আসছে। মাউইজা মানে প্রেসক্রিপশন বোঝেন নাই, ডাক্তার দেখাতে গেছেন, প্রেসক্রিপশনের এই পাশে আপনার জন্য রোগ বৃত্তান্ত লিখে রাখছে, কি কি রোগ, আপনার প্রেশার কত, আপনার জন্য কি কি পরীক্ষা, তার রিপোর্ট কি, আর এই পাশে লিখে দিছে মেডিসিন। মেডিসিন তো দেখেছেন, কিন্তু চারটা বিষয় যে লেখা থাকে ওই জায়গায় পাওয়ার কত, ওই জায়গায় লেখা আছে আপনার জন্য ওষুধটা কয়দিন খাবেন, খাওয়ার আগে না পরে, আর এই ডোজটা কতদিন চলবে। আল্লাহ বলছেন এক্স্যাক্টলি কোরআন এই কাজই করবে। বান্দা কোন দিকে যাবে, কোথায় যাবি আর কোথায় যাবি না, কোরআনের কাছে তোকে সমর্পণ করে দিলে আল্লাহ তোর রোগ নির্ণয় করে করে বান্দা তোর যাবতীয় রোগ দূর করে দিবে। তবে সব রোগের কাজ করলে স্পেশাল রোগ আছে বান্দার। কি রোগ? দুনিয়ার সবচেয়ে কঠিন রোগ কসওয়াতুল কলব। আল্লাহ বলছেন অন্তরের কাঠিন্য দূর করো। আল্লাহ বলছেন শিফাউল লিমা ফিস সুদূর। তোমার অন্তর যদি শুধরাতে চাও, কোরআনুল কারীমের কোনো ব্যতিক্রম নাই। ওহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হুদার ব্যাখ্যা আমি আমার মতো একটু বোঝানোর জন্য বলি, এটা কোনো তাফসীর থেকে বলছি না। এই গ্রামের মুরব্বী যারা আছেন, এই মুরব্বীরা শোনেন, আগে আমাদের বাড়ির মধ্যে ইলেকট্রিক লাইট যখন প্রথম আসছিল, বাড়িতে একটা মেন সুইচের পাশে কাট আউট থাকতো। কাট আউট থাকতো না? কাট আউট ঘরের কোনায়। সব বাড়িতে কারেন্ট আছে, আপনার বাড়িতে কারেন্ট নাই। হঠাৎ করে চিন্তা করছেন কি ব্যাপার, কারেন্ট নাই কেন রে? খেয়াল করে দেখে কাট আউট খুলে বের করছে, হায় হায় ভিতরে কাটা। বলছে ডয়ের থেকে তার বের কর, দাঁত দিয়ে ছিলে আস্তে করে টাইট দিয়ে বেটাকে বলছে টর্চ ধরবি, আমি কিন্তু কাট আউট লাগাচ্ছি, ভিতরে নখ গেলে বিপদ আছে না? লাগাতে গেছে কাট আউট। দুনিয়ার মশা ঘরের মধ্যে, এক মশা এসে হাতের মধ্যে ওই ছেলের কামড় দিয়েছে, টর্চ কিন্তু ধরা, বাম হাত দিয়ে বাড়ি মারছে, টর্চ গেছে নড়ে। বাপ বলছে ব্যাক কল, বলছে আব্বা মশা, বলছে ব্যাক কল, এক মশা মারতেছিস, এখনই নখ দিয়েছিলাম, আমি তোর বাপ গেছিল, ঠিক কিনা? আর একটা লাইট আছে, আপনার এলাকার দাঁতের ডাক্তার, কানের ডাক্তার, তার কাছে যাবেন, যাওয়ার পরে দেখবেন কপালের মধ্যে এরকম করে লাগানো, অপারেশন করতে যাবে যখন কাউরে ধরানো লাগে না, ওর চোখ যেখানে লাইট সেখানে। আমার আল্লাহ বলছেন হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন তোমার জন্য এমন হুদা, এমন আলো, কারো সহযোগিতা লাগবে না, যার অন্তরে আছে যেইখানে তোমার আলো দেওয়া লাগবে ওইখানেই তোমার জন্য ওই আলো জ্বলে উঠবে। দেখতে পান না আলো, বিশ্বাস করেন আলো আছে, আন্দাজি বলেন না, উদাহরণ দিয়ে বুঝাবো, আন্দাজি বলেন না। যাওয়ার সময় মুরইল দিয়ে যখন এদিকে যারা আসছেন ওদিকে যাবেন, এদিকে দুপচাচিয়ার লোক যাবেন, খেয়াল করবেন রাস্তার পাশে কতগুলো সাইনবোর্ড আছে, 3 কোণা 4 কোণা এইরকম করে চিহ্ন দেওয়া আছে, সামনে স্পিড ব্রেকার, সামনে ডানে মোড়, সামনে বাজার, সামনে মসজিদ, জোরে চলেন আসতে যান। দিনের বেলা আলো জ্বলে, ওর ভিতরে আলো আছে তো, রিফ্লেক্টর স্টিকার। যখন আলো নাই তখন পড়া মাত্র ওর ভিতর থেকে আপনি রাত্রেবেলা মোটর সাইকেলের আলো পড়তে দেরি, চকচক করতে দেরি না। আব্বার সাথে প্রথম পার হচ্ছিলাম যমুনা সেতু যখন উদ্বোধন, দারুস সালামে যাচ্ছি, আমি তো পুরা যমুনা সেতু দেখি প্রত্যেক খুঁটির গোড়ায় আলো, কিন্তু আলোর পরে পিছনে যখন এরকম করে তাকাই, আব্বাকে বললাম আব্বা এত তাড়াতাড়ি আলো বন্ধ হয় কেমন করে, আমাদের গাড়ি পার হওয়ার পর আলো বন্ধ হয়? আব্বা বলছে বোকা ছেলে, আলো বন্ধ হয় না, ওটা একটা স্টিকার লাগানো আছে, আলো পড়লে জ্বলে, যেই আলো পড়বে নতুন তারটাই জ্বালাবে। ভালো করে বোঝেন, কোরআন হচ্ছে আপনার জন্য হুদা। একবার যদি অন্তরে ধারণ করেন এমন আলো জ্বলবে, দুনিয়ায় আলো, কবরে আলো, ওই পরকালেও আলো।
সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার সবচেয়ে কঠিন রোগ, রোগের নাম হচ্ছে অন্তরের কাঠিন্য। প্রিয় ভাইয়েরা, অন্তর কেমন কঠিন হতে পারে আল্লাহ উদাহরণ দিয়েছেন। সংক্ষেপ, আমি একটু তাড়াহুড়া করতেছি কেননা শাইখ আহমদুল্লাহ এখনই চলে আসবেন, আমি যেন কথাগুলো আপনাদের কাছে ডেলিভারি দিয়ে দিতে পারি। অন্তর কেমন কঠিন হতে পারে একটা উদাহরণ দেখেন। আল্লাহ ফেরাউনের উদাহরণ দিয়েছেন। এই ফেরাউনের কওম মুসা আলাইহিস সালাম তাদের পুরুষদেরকে মেরে ফেলে, তাদেরকে দাস বানায় রাখছে, তাদেরকে কোন রকম স্বাধীন তাদেরকে চলতে দেয় না। যত ফেরাউনের নিকৃষ্ট কাজ যেগুলো আছে, কষ্টের কাজ, সব ওই মুসা আলাইহিস সালামের কওমের লোকদেরকে করা হয়। আল্লাহ ওই ফেরাউনের কওমকে মুক্ত করে দিলেন। কেমন মুক্ত? 12টা রাস্তা বানায় পার করে দিলেন। আল্লাহ দেখালেন ফেরাউন ডুবে গেছে, ফেরাউন শেষ। কিন্তু আল্লাহ বলছেন অন্তর কঠিন কেমন হতে পারে দেখো। আল্লাহর জ্বলন্ত নিদর্শন দেখার পরেও তারা কি করলো? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কসওয়া। আল্লাহ বলছেন আল্লাহর এইরকম ডাইরেক্ট নিদর্শন দেখার পরেও ওদের অন্তরটা পাথর অথবা পাথরের থেকেও বেশি শক্ত হলো। নাউজুবিল্লাহ বলেন। কি শিক্ষা? আল্লাহর নিদর্শন, আমাকে ঈমান পেয়ে গেছি, আমি মুসলমানের ঘরে চলে আসছি, আল্লাহর রহমতে নামাজ পড়ি, এইটুকুতেই এইরকম ইনশিওর করা যাবে না যে আমার অন্তরের কাঠিন্য আসে নাই। কেননা ওরা সচক্ষে দেখছে সমুদ্রের নিচে রাস্তা হয়ে গেছে, ফেরাউনকে আল্লাহ ডুবায়ে ফেলছে, আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট নিদর্শন, আসমান থেকে তাদের প্রতি খাবার আসছে, তারপরেও তাদের অন্তরকে আল্লাহ বলছেন এমন কঠিন হলো কাল হিজারা আও আসাদ্দ কসওয়া। তার মানে আল্লাহর নিয়ামত আসার পরেও যদি আল্লাহর অনুগ্রহ না আসে আর ওই অন্তরের সঠিক পরিচর্যা না হয়, তাহলে আমাদের অন্তরও পাথরের মতো হয়ে যেতে পারে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, এরপরে আমি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বলবেন হুজুর অন্তর কঠিন হলে কি সমস্যা? অন্তর কঠিন হলে কি সমস্যা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ বলছেন নবী আপনি জানায় দেন, আমি তো বান্দার বাহ্যিক রূপ দেখি না, আমি কি দেখি? আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখি লা কুলুবিকুম ওয়া আমালিকুম, আমি তো বান্দার অন্তর দেখি আর আমল দেখি। সুতরাং বাহিরের সৌন্দর্য, বাহিরের গেটআপ সেটআপ এইগুলো আল্লাহর কাছে মূল্যায়ন নাই। অতএব গেটআপ সেটআপে যদি পরিবর্তন করতে হয় তাহলে আমাদের অন্তরের গেটআপ সেটআপ পরিবর্তন করা লাগবে। লম্বা টুপি পরে ঘোরে, এত বড় দাড়িওয়ালা, কিন্তু মুনাফিকের বাচ্চা মুনাফিক, ইসলামী কাজে বাধা দেয়, মুসলমানদের বিপক্ষে তলে তলে খেলে, এরকম টুপিওয়ালা দাড়িওয়ালা মুনাফিক আছে কিনা? শত শত মুনাফিক শব্দটাই তো আসছে নফাকুন থেকে। মাশাআল্লাহ, শাইখ আহমদুল্লাহ চলে আসছেন। নারায়ে তাকবীর হয় নাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাইখ আহমদুল্লাহর আগমন, শাইখ আহমদুল্লাহর আগমন। চাটখোর গ্রামবাসীর পক্ষ থেকে, বগুড়াবাসীর পক্ষ থেকে, আজকের মাহফিলের উপস্থিতির পক্ষ থেকে, যুবকদের পক্ষ থেকে, তরুণদের পক্ষ থেকে, ইসাকের পক্ষ থেকে শাইখ আহমদুল্লাহর আগমন। নারায়ে তাকবীর। আর একজন এখানে আসবে না, স্বেচ্ছাসেবকরা সব মানুষকে পিছায় দাও। স্টেজ থেকে চেয়ার দেন একটা, শাইখের জন্য একটা বাস চেয়ার হবে এখানে, একটা প্লাস্টিকের চেয়ার আছে এখানে, তুলে দেন। ভাইয়েরা ভিতরে বসেন, ভিতরে বসেন। জি হ্যাঁ, চেয়ার দিচ্ছি। জি বসেন, এদিকে দাও। জি হ্যাঁ, 2-1 মিনিট সাহেব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন, এতটুকু আসতে একটু দিল খুলে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু মহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের যে ভাইরা দাঁড়ায় আছেন আপনারা বসে পড়েন ইনশাআল্লাহ। শায়েখ ইনশাআল্লাহ কথা বলবেন আপনাদের কাছে।
আমাদের কোরআন তেলাওয়াতে যারা প্রথম পাশে আসতে বলেন, আগে এই পাশে আসতে বলেন।
জি পুরস্কার দিন ইনশাআল্লাহ। যে আমাদের কোরআন প্রতিযোগিতা যেটা হয়ে গেছে আসন্ন রমাদান উপলক্ষে, এই কোরআন প্রতিযোগিতায় পুরস্কার বিজয়ী যারা, আপনারা মেহেরবানি করে স্টেজে চলে আসেন। আপনারা তো জানেন আপনাদের যে পুরস্কার প্রদান শায়েখের হাত দিয়ে আমরা 1 মিনিটের মধ্যে দেওয়াই নেব ইনশাআল্লাহ। আমরা সময় বাড়াবো না, আমরা শেষ করে দেবো এখনই। আপনাদের কাছে তাহলে বলেছিলাম, গভীর মনোযোগ দেন, আবার এই ওয়াজ বাড়িতে নিয়ে যেতে হবে। সবচেয়ে কঠিন রোগ, ওই রোগের নাম কি? অন্তরের কাঠিন্য। 1 নম্বর লক্ষণ, আমার অন্তর কঠিন হয়েছে, এর লক্ষণ কি? 1 নম্বর লক্ষণ, আল্লাহর ইবাদত উপভোগ করতে না পারা। নামাজ কালাম পড়ি, রোজা রাখি, আমল করি, তাসবিহ পড়ি, কিন্তু আমার অন্তরের মধ্যে উপভোগ করি না। ইমাম সাহেব একটু লম্বা তেলাওয়াত করলে বিরক্ত বিরক্ত লাগে, আছে না ভাই? একটু দীর্ঘ সিজদা দিলে ভাল লাগে না। মসজিদে যাওয়ার পরে কেন দিল টানে না? কোরআন পড়ি কিন্তু এক পাতা পড়ার পরে মনে হয় না আরেকটু আগায় যায়। 1 নম্বর লক্ষণ, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত আপনি যদি উপভোগ করতে না পারেন তাহলে এইটা আপনার অন্তর শক্ত হয়ে গেছে, এটা আপনি বুঝবেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। সূরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন 142 নম্বর আয়াতের মধ্যে, নামাজ তারাও পড়ে কিন্তু মুনাফিকের নামাজের চরিত্র, নামাজে দেহ আছে মন নাই।
অতএব প্রিয় ভাইরা, এই যে নামাজ পড়ে আমরা দায়িত্ব মুক্ত হয়ে যেতে চাই, আমরা বলি না বিরাট দায়িত্ব ছিল, বাপরে বাপ একটা পেরেশানি মুক্ত হলাম, দায়িত্ব শেষ করলাম। এটা দায়িত্ব, তবে উপভোগ্য দায়িত্ব কিনা? আপনার নামাজ যদি আপনাকে টানে, আপনার ইবাদত যদি আপনাকে আনন্দ দেয়, আপনাকে যদি আপনার কোরআন তেলাওয়াত মনের মধ্যে তৃপ্তি দেয়, তাহলে বুঝবেন অন্তরটা নরম আছে। আর ইবাদত যদি আপনাকে উপভোগ না করায়, তাহলে বুঝবেন আমাকে শুধরাতে হবে। লক্ষণ নম্বর 1। 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধকে পরোয়া না করা। আল্লাহর আদেশও আমি পরোয়া করি না, নিষেধও আমি পরোয়া করি না। এইরকম টেন্ডেন্সির কতকগুলা মানুষ আমরা হয়ে গেছি। হাজারবার শুনেছি যে আল্লাহর দিকে আমাকে আসতে হবে, টাকনুর উপরে কাপড়টা পরা উচিত, দাড়িটা ছেড়ে দেওয়া উচিত, পিতামাতার সাথে বেয়াদবি করা উচিত নয়, জানে না কে, কিন্তু রাখতো বাবা, সময় এখনো হয় নাই, বলে না? আল্লাহ কোরআনে বলছেন ওই মানুষগুলার চরিত্র হচ্ছে আখলাদা ইলাল আরদ ওয়াত্তাবা হাওয়া ফামাতালাহু ফামাতালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস। আল্লাহ বলছেন এই মানুষগুলা যারা আল্লাহর আদেশ নির্দেশে পরোয়া করে না, নিজের জিন্দেগিটা দুনিয়ামুখী করে দিয়েছে, আল্লাহ বলছেন এদের চরিত্রগুলা কুকুরের মতো। কুকুরকে দাবড়ানি দিলেও হাঁপায়, না দাবড়ানি দিলেও ধাপ হাঁপায়। যখন কোনো বান্দা আল্লাহর আদেশ নির্দেশ থেকে নিষেধ থেকে নিজেকে বিমুক্ত করে ইচ্ছা মতো জিন্দেগি যাপন করে, আল্লাহ বলছেন ওই মানুষগুলাকে আল্লাহ কুকুরের মতো জীবন দান করবেন, ওই মানুষ দুনিয়া আখেরাতে স্থির হতে পারবে না। অতএব আজকের থেকে সিদ্ধান্ত নেন, আল্লাহর আদেশ শুনেছি মানবো, আল্লাহর নিষেধ আমার জীবন থেকে সরাই দেব। এটা 2 নম্বর। 3 নম্বর, পাপ কাজ হলেও নিজের হৃদয় দংশিত হয় না। কথা বলেন না, কথা বলেন না, মন দিয়ে এই পয়েন্টটা শোনেন। আল্লাহর আদেশ নিষেধ অমান্য হলেও নিজের হৃদয় দংশিত হয় না। মানুষ দুই ধরনের, আল্লাহর আদেশ নিষেধ অমান্য হয়ে গুনাহ সকলের হবে, কিন্তু গুনাহ হওয়ার পরে এক দলের হৃদয় ইনাবাওয়ালা, আল্লাহর সাথে লেগে থাকে। আল্লাহ বলছেন এই লেগে না থেকে তুমি যদি ড্যাম কেয়ার হয়ে যাও, ফেরোসাস হয়ে যাও, তাহলে এই অন্তর পচে গেছে, এই অন্তর শক্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহু ইয়াস্তাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ তো হেদায়েত তাকে দেন, বান্দা ভুল করবে কিন্তু করার পরেও অন্তরটা আল্লাহর সাথে লেগে থাকবে। আল্লাহ এই জন্য বান্দাদেরকে দোয়া শেখাচ্ছেন, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকা মাসীর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আল্লাহর কাছে বলো তোমার অন্তর যেন একবার আল্লাহর থেকে বিমুক্ত না হয়ে যায়। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা, রব আমি আপনার উপরেই ভরসা করি। ওয়া ইলাইকা আনাবনা, গুনার শেষ নাই, কিন্তু আপনার সাথে আমার অন্তরটা ইনাবাওয়ালা, আপনার সাথে আমার দিলকে জুড়ায় রাখি। ওয়া ইলাইকাল মাসির, আর সাহায্য যদি চাই একমাত্র আপনার কাছেই চাই। অতএব কখনো অপরাধ করার পরে এই চিন্তা মনে আনা যাবে না। যদি এসে যায় অপরাধ আপনার অনুভূতি জাগ্রত করে না, গুনার পরে গুনাহ করতেছে, এটা আমার আমলের মধ্যেই নাই, ধর্তব্যের মধ্যে নাই, গায়ে বাঁধে না, চিন্তায় আসে না, অন্তর শেষ। উপরের দাড়ি টুপি পাগড়ি এইগুলো আপনার জন্য তখন বুমেরাং হয়ে যাবে। 4 নম্বর, অন্য মানুষের ব্যাপারে উদ্বিগ্নতা। আপনার অন্য মানুষের ব্যাপারে যদি দিলে আপনার উদ্বেগ না থাকে, কোনো একটা দরিদ্র, কোনো একটা দুর্বল উম্মার চিন্তা, আরে রাগ তো ফিলিস্তিন, প্রত্যেক দিন ফিলিস্তিন ফিলিস্তিন নিয়ে এত চিন্তা করে লাভ আছে নাকি? আপনার অন্তর শক্ত হয়ে গেছে। আপনার অন্তর যদি উম্মার প্রেম না থাকে, আপনার অন্তর তাহলে ডাক্তারির মধ্যে নিয়ে আসতে হবে, আপনার অন্তরকে শুধরাতে হবে। অতএব আপনার অন্তরে অপরের জন্য চিন্তা থাকবে, আমার ওই ভাইটা যেন কল্যাণের দিকে আসে, সেও যেন আমার সাথে জান্নাতে যায়। এই চেতনা যদি বাজায় দেখবেন অন্তরে থাকে, অন্তরটা নরম আছে, আর অপরকে নিয়ে আপনার মন কাঁদে না, আপনার অন্তর তাহলে ঠিক নাই। সর্বশেষ 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সবচেয়ে ভয়ঙ্কর অন্তর, যেই অন্তর অবরুদ্ধ এবং মোহরাঙ্কিত। আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, ওই অন্তরের উপরে এমন মোহর পড়ে গেছে, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে, তারপরেও ঈমান আনতে পারে নাই। আছে না ভাই? মসজিদ পাশে, পাশেই দোকান সাইফুলের, ওই জায়গায় ক্যারাম বোর্ড খেলে, আর এই মসজিদ আজান হয়, নামাজ পড়তে আসে না। এইরকম কতকগুলা অন্তর পুড়ে যাওয়া লোক আছে। রাগ হলেন আপনারা? ওদেরকে শুধরাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার একটা জায়গা থেকে তোমরা যেন চলে যায় না। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যদি আমি আল্লাহর স্মরণ থেকে নিজেকে সরাই নেই, কোরআন থেকে সরাই নেই, আল্লাহ দুনিয়াতেও জিল্লতি দিবেন, পরকালেও জিল্লতি দিবেন। কথা সংক্ষেপ প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে যে বিষয়টা বুঝাতে চেয়েছি, বাহ্যিক ট্রিটমেন্টে আমরা পাগল হয়ে গেছি। বাড়িটা সুন্দর হোক, চেহারা সুন্দর হোক, মোষের গেটআপটা সুন্দর হোক, টুপিটা যেন সুন্দর হয়, জামা কোট বিরাট ভাবের, দাড়ির স্টাইল বিরাট ভাবের, কিন্তু অন্তর শেষ।
আছে না ভাই? আল্লাহ যেন আমাদের অন্তরগুলাকে ঠিক করেন। যে পাঁচটা লক্ষণ বললাম মনে রাখবেন, এবং এখান থেকে আমরা যেন আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি সেই চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি আর এক মুহূর্ত কথা বাড়াবো না। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে কথা আমাদেরকে সংক্ষিপ্ত সময় বলালেন, এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করেন। এখন আমাদের শায়েখ আহমদুল্লাহর ফ্লোর, এরপরের থেকে ইনশাআল্লাহ শায়েখ যতক্ষণ বলবেন ততক্ষণ বলবেন, আমরা ইনশাআল্লাহ আসি। দুই হাত তুলতে হবে, সব হাত ওঠে নাই, না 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 না, ডান হাত বাম হাত, দাঁড়ায় আছেন বসে আছেন, মাইকালা ইউটিউবার, এই মাইকালা ভাই, এই সাউন্ডের লোকেরা কি হাত সোজা করেন, হাত সোজা করেন, হাত নামায় আবার সোজা করেন, হাত নামায় সোজা করেন, হাত নামায় সোজা করেন, সোজা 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 টান টান করে সোজা করেন। তুলছেন সকলে? গলাটা একটু পরিষ্কার করেন, ভালো করে পরিষ্কার করেন, হয় নাই সকলে শব্দ করেন, সোজা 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 সোজা। এবার বুক বরাবর নেন, এই বরাবর নিছেন। এবার আমরা আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিয়ে আমরা শাইখ আহমদুল্লাহর আলোচনায় প্রবেশ করবো। রাজি আছেন সকলে? পারবেন ইনশাআল্লাহ? যারা এরকম ভাবে আগে কখনো তাকবীর দেন নাই, এখন দিবেন সিদ্ধান্ত নিয়েছেন, তারা বলেন আল্লাহুম্মা আমিন। তার মানে সবাই সিদ্ধান্ত নেন নাই। অনেক লোক পাইছি ভাই, আমি সারা দেশ ওয়াজ করি তো, স্যার 2 লাখ, 1 লাখ, 1.5 লাখ, 50,000, 500, 200, 100 লোকের সামনেও করি। একদল লোক আছে হাজার বলেন লিল্লাহি তাকবীর, আর ব্যাটারি শেষ। আল্লাহু আকবার, আল্লাহ শেষ। কেন রে ভাই, আল্লাহর নাম জোরে বলতে আপনার সমস্যা কোথায়? এটাও তো অন্তরের ডাক্তারি। রেডি সবাই? পারবেন ইনশাআল্লাহ? দেখেন তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।